অবশেষে মন্দিরে গিয়ে অপর্ণাকে খুঁজে পেল আর্য, খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে আর্য অপর্ণাকে খুঁজতে চলে যায়। এইদিকে অপর্ণার মা আর বাবা খুবই কান্নাকাটি করতে থাকে আর বলে, কি করব আমি? তখনই তারা সুন্দরী মা সেখানে এসে হাজির হয়। তখনই অপর্ণার মা কাঁদতে থাকে আর বলে, মা তুমি পথ দেখাও, আমার মেয়েটা কোথায় আছে? আমার মেয়েটাকে আমি কি খুঁজে পাবো না? তখনই তারা সুন্দরী মা বলে, আসলে তোর মেয়েকে তুই খুঁজে পাবি, যজ্ঞ কর, যজ্ঞর আগুন যতক্ষণ জ্বলবে ততক্ষণই তোর মেয়েও বেঁচে থাকবে। তখনই মীরা বলে ওঠে, এটা কি হতে পারে নাকি? এটা কি কোনোদিনও সম্ভব? এই আপনি বলছেন বেঁচে আছে, আবার বলছেন বেঁচে থাকবে, এটা কেমন কথা? তখনই তারা সুন্দরী মা বলে, কি? আমার আমার মায়ের উপর এত বড় অবিশ্বাস? তুই কোনো কথা বিশ্বাস করছিস না? না না, এই অবিশ্বাস আমি সহ্য করব না। তখনই দেখা যাবে আর্যর মা মীরাকে বলে, মীরা তুমি চুপ করো, আর একটা কথাও বলবে না তুমি, কারণ তারা সুন্দরী মা সেই তো পথ দেখিয়েছে। তখনই অপর্ণার মাকে বলে, তুই যজ্ঞ করতে পারবি না? তোর মেয়ের জন্য তুই যজ্ঞ করতে পারবি না? তখন অপর্ণার মা বলে, আমার আর শক্তি নেই গো, আমি পারবো না। আমার মেয়ে বেঁচে থাকলে ঠিক আমার কাছে ফিরে আসবে, আমি আর পারবো না, কিচ্ছু করবো না। ওইদিকে দেখা যাবে আর্য আর কিঙ্কর খুঁজতে থাকে অপর্ণাকে। তখনই কিঙ্কর এসে বলে, এত নিরিবিলি ঠান্ডা জায়গা। তখন আর্য বলে, আচ্ছা কিঙ্কর, এসব কথা আবার কবে থেকে ভাবছো বলো তো? তখন কিঙ্কর বলে, না কিছু তো বুঝতে পারছি না, অপর্ণাকে কোথায় খুঁজবো? তখন আর্য বলে, খুঁজতে হবে, ওকে খুঁজে বের করতে হবে, আমি জানি অপর্ণা আছে। ঠিক তখনই কিঙ্করের কাছে পুলিশ ফোন করে। তখন আর্য বলে, লোকেশনটা কোথায় সেটা জিজ্ঞাসা করো। তারপরে দেখা যাবে কিঙ্কর আর আর্যকে লোকেশন বলে দেয় পুলিশ। তারপরে দেখা যাবে আর্য আর কিঙ্কর মিলে মন্দিরের দিকে যায়। ওইদিকে ওইদিকে অপর্ণা অচেতন অবস্থায় আছে, কোথায় যাবে কি করবে কিছুই বুঝতে পারছে না। ঠিক তখনই সেখানে পৌঁছে যায় কিঙ্কর আর আর্য। তখনই আর্য অপর্ণাকে দেখে চিৎকার করে ওঠে অপর্ণা বলে, আর বলে ওঠে অপর্ণা। তখন তো অপর্ণা আর্যকে দেখে ছুটে আসে আর্যর কাছে, আর আর্যকে সে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, আর আর্য অপর্ণাকে খুঁজে পেয়ে কাঁদতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।